আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা দিয়ে এটা দিয়ে দিবেন?
না, পঞ্চাশ টাকাও নেবো না আমি, আপনি কেলাটা এই এমনি নিয়ে যান, খুশি মনে দিয়ে দিলাম আমি, আমার একটু দোয়া করবেন।
না, মন যদি খারাপ করে দেন তাহলে তো খাইলে অসুখ হইব।
না না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, কলা কই নিয়ে যান?
বাজারে বিক্রির জন্য নিয়ে যাইতেছি, বিক্রি করব।
বিক্রি করবেন? তো এদিকে আনেন তো, কোথায় থেকে আনতেছেন এগুলা?
এগুলা বাড়ি থেকে আনতেছি, আমার ক্ষেতের জিনিস।
ও, এ কলা শ্বাস হয় আপনার কাছে?
হ্যাঁ, শ্বাস হয়।
এখন কলা হাইটে হাইটে আনতেছেন কেন? গাড়িতে উঠে যান।
এই গাড়িতে নিলে আমার টাকা অর্ধেক চলে যায়,
কি অর্ধেক কি চলে যায় গাড়ি ভাড়া,
অর্ধেক গাড়ি ভাড়া চলে যায়, এই জন্যে হাইটে হাইটে যাইতেছি।
এই জন্য হাইটে হাইটে যাইতেছেন? ও, এখন এই দুইটা বিক্রি করবেন কত দিয়া?
এই ধরেন এক হাজার টাকা,
দুইটা এক হাজার টাকা।
দুইটা হাজার টাকা।
আচ্ছা, এখন দুইটা এক হাজার টাকা, এটা তো বড় সাইজ না একটু,
এটা একটু বড় সাইজ,
আর এটা ছোটো।
এটা ছোট। হ্যাঁ,
এটা আমারা দিয়ে দেন, আমারা দিয়ে দিবেন হচ্ছে, আমার কাছে টাকা বেশি কিন্তু বেশি নাই, যেহেতু বলছেন আপনার ক্ষেতের জিনিস। হ্যাঁ, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা দিয়ে এটা দিয়ে দিবেন?
না পঞ্চাশ টাকাও নেবো না আমি, আপনি কেলাটা এই এমনি নিয়ে যান, খুশি মনে দিয়ে দিলাম আমি, আমার একটু দোয়া করবেন।
তার মানে বুঝি নাই, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকাও নিবেন না,
না, আপনি চাইছেন কেলাটা ক্ষেতের জিনিস, আপনি নিয়ে খাই দোয়া করবেন।
আপনি আবার দাবি রাখবেন নাকি?
না, নিদাবি নিদাবি করে দিয়ে দেবো আমি, সত্যি সত্যি বলতেছি আমি।
হ্যাঁ, সত্যি বলতেছেন? হ্যাঁ, আচ্ছা তাহলে দেন।
বিসমিল্লাহ।
আপনি মন খুশি করে দিতেছেন তো নাকি?
মন খুশি করি, মন খুশি করি ইনশাল্লাহ, মন খুশি করি।
হ্যাঁ, না মন যদি খারাপ করে দেন তাহলে তো খাইলে অসুখ হইব।
না না, মন খুশি করে দিতেছি আমি।
হ্যাঁ, আচ্ছা, এভাবে থাকবো তো না?
হ্যাঁ থাকবো,
এটা কি রশিদে বাঁধতে হইব না?
রশিদি বাঁধতে হবে, এটা খুলি বাঁধতে দেবো আমি।
আপনি বাঁধে দিবেন?
হ্যাঁ, এটা খুলি বাঁধতে দেবো আমি।
এই দুইটা কলার ছড়ি নিয়ে বাজারে যাইতেছে, তো উনি হচ্ছে হাইটে হাইটে যাইতেছে। ওনাকে জিজ্ঞেস করছি এই কলার ছড়িগুলো নিয়ে যে হাইটে হাইটে যাইতেছেন কেন, একটা গাড়িতে ওঠেন? তো উনি বলতেছে যে গাড়িতে উঠলে কলার বিক্রি করার অর্ধেক টাকা নাকি চলে যাবে, সেজন্য উনি হাইটে হাইটে যাইতেছে। আমি আসলে কলার ছাড়া নিব না, আপনার মনটা আমি দেখছি, আপনার যে একটা বিশাল মন নিয়ে যে আপনি চলাফেরা করেন সেটাই আমি আপনার ভিতরে দেখতে পারছি। আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা, এই দুইটা কলার ছাড়ার দাম কত চাইছেন?
এক হাজার টাকা চাইছিলাম ভাই,
এক হাজার টাকা চাইছেন। আপনি এক হাজার টাকা দুইটা কলার দাম দিছেন আমাকে। আমি আপনাকে বলছি আমাকে কি একটা কলা দেওয়া যায়, পঞ্চাশ টাকার ভিতরে একটা ছড়ি দেওয়া যায়? যেহেতু আপনার খেতে জিনিস, আপনি রাজি হয়ে গেছেন। আপনি এই কলা দুইটা আপনার, এই টাকাও আপনার, এই এক হাজার টাকা আছে, এই টাকাটাও আপনার। এটা আমি নিজে থেকে খুশি হয়ে দিছি।
আপনি নিজে থেকে দিছেন, এরকম একটা ভাই আমি কোনো জগতে পাই নাই, বুঝছেন?
আপনি কান্দতেছেন কেন? হ্যাঁ,
তারপর আপনি একটা ক্লাস ওরা নিয়ে যান
না আমি ক্লাস ছাড়া নিব না। আপনার যে মন দেখছি, আপনার ভিতরে যে মন মানসিকতা দেখছি, আমার আর কলাস ছাড়া লাগবো না। আমি আসলে এটা নিতে পারবো না, আমি যাবো হচ্ছে অনেক দূরে।
করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি খুশি হয়েছি, অনেক খুশি।
আপনি এই টাকাটা পাইছেন, খুশি হয়েছেন? হ্যাঁ,
আমি নামাজ পড়ে আল্লাহর কাছে অনেক দোয়া করবো, আল্লাহ নামাজ পড়ে আপনারা দোয়া করবো, হাজার হাজার দোয়া করবো আমি।
হাজার হাজার টাকা করবেন। আচ্ছা
হ্যাঁ, আপনি বড় সরটি নিয়ে যান।
না, আমি সরি নিব না। এই দুইটা সরি আপনি আমাকে বলছেন, আমি পাইছি। আমি আপনার যে জিনিসটা আমি দেখছি সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি যখন আমাকে বলছেন না যে আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি একটা নিয়ে যান, আমি আপনার গাড়িতে বাঁধিয়ে দিব, তখন আমি পাইয়ে গেছি। এর চেয়ে বড় কিছু লাগে না আমার কাছে। ধরেন এই কলেজটা আপনি লোন, আপনি যাই বিক্রি করে দিয়েন। আপনার একটু কষ্ট দিলাম আর কি।
না সমস্যা নাই, সমস্যা নেই, আপনি কষ্ট দেন নাই।
হ্যাঁ,
আরে কত টাকা যে ইয়া দিছেন আমারে, আমি যতদিন উপকারে আসবে, আপনি যতদিন দুনিয়াতে রাখে আল্লাহ, আমার যতদিন হয়াত দেয় আল্লাহ, আমি দোয়া করবো আপনারে, হাজার হাজার দোয়া করবো।
এটাকে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে।